আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। আলোচনা করব বারোটি রাশির ভালো এবং মন্দ নিয়ে। এটা অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন আমি দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। তাই বিস্তারিত আলোচনা তো করবই, আপনাদের দেখার অনুরোধ রইল। আগামীকাল তিনটে রাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তিযোগে ভাগ্য বদলাতে পারে এবং চারটে রাশির জাতক জাতিকাদের কিন্তু শুভ খবর আসবে, আর পাঁচটা রাশি অবশ্যই সাবধান থাকতে হবে। সবটাই আলোচনা করব। তার আগে আপনাদের এই সম্পূর্ণ প্রোগ্রামটা দেখার অনুরোধ রইল, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। আগামীকাল সাত নভেম্বর শুক্রবার, দ্বিতীয়া তিথি, রোহিণী নক্ষত্র, বরিয়ান যোগ ও জন্মরাশি বৃষ। এবার আমি বারোটি রাশিকে নিয়ে আলোচনা করব। কোন রাশির প্রাপ্তিযোগ, কোন রাশির সাবধান থাকতে হবে, কোন রাশির শুভ খবর, বিস্তারিত আমি আলোচনা করব আপনাদের বোঝার স্বার্থে। তার আগে আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন সেই বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। যারা ভীষণভাবে বিপদে আছেন, কি করবেন বুঝে উঠতে পারছেন না, নানা জায়গায় গিয়ে কোনো সাকসেস আসেনি, যে কথাটা যারা আসে আমার এখানে তাদের কাছে আমি শুনতে পাই। তাই আমি বলবো, যদি মনে হয় যে আরেকবার ট্রাই করে দেখি, তাহলে যোগাযোগ করতে পারেন। যদি প্রয়োজন থাকে, আমি বারবার বলছি ভালো করে শুনে নেবেন, প্রয়োজন নেই কোনো ডাক, যদি আপনার অসুখ বিসুখ না থাকে ডাক্তারের কাছে যেতে নেই, আপনার সমস্যা না থাকলে কোনো অ্যাস্ট্রোলজারের কাছে বা তান্ত্রিকের কাছে যেতে নেই। যতদিন দূরে থাকবেন ততই ভালো থাকবেন। একবার রোগ ধরা পড়লে তো চিকিৎসা, ওষুধ খেতে হবে। ঠিক এরকমই যদি মনে হয় না আমি ভালো আছি, প্রয়োজন নেই, সামান্য একটা সমস্যা হয়েছে তার জন্য যোগাযোগ করব, একদম না। ভালো সময় আসলে খারাপ সময় আসবে, খারাপ সময় আসলে ভালো সময় আসবে, এটাই স্বাভাবিক। ওয়েট করুন, ঠিক হয়ে যাবে। যদি দেখছেন না লং টাইম ঠিক হবার না, তাহলে অবশ্যই আপনাকে যোগাযোগ করতেই হবে, সেটা যেখানে আপনার মন চায়। তাই যদি মনে হয় আমার সাথে সাক্ষাৎ করবেন, তাহলে অবশ্যই দেখবেন একটা কলিং নাম্বার আছে, সেখানে গিয়ে কল করে নামটা লিখে দেবেন। সরাসরি যারা আসতে চাইছেন, কোথায় পাবেন? নদিয়া বীরনগর আর তারাপীঠ। তারাপীঠ আপনি পাবেন ইংরাজি মাসের শুরু শেষ, অবশ্যই সেটা জেনে নেবেন কল করে। আর আমার যে মন্দির দশ মহাবিদ্যা কালীবাড়ি, এখানে পাবেন প্রত্যেক সপ্তাহে তিন দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার বেলা এগারোটা থেকে অবশ্যই সন্ধ্যে ছটা। আর যদি মনে হয় আমি আসতে পারবো না, তাহলে তাহলেও আপনি পারবেন। সরাসরি যেরকম চেম্বারে টাইমের মধ্যে চেম্বারে আসতে হয়, কথা বলা হয়, ঠিক একই জিনিস চেম্বারই হবে এটা। বাদবাকি যে তিন দিন, অর্থাৎ বৃহস্পতি, শুক্র, শনি, এই তিন দিন থাকছে অনলাইন চেম্বার। এই অনলাইন চেম্বারও আপনি আগে থেকে ফোনে যোগাযোগ করে নাম লিখে দেবেন এবং আপনি আপনার জায়গায় থাকবেন, আমি আমার চেম্বারে থাকবো, আপনার সঙ্গে সাক্ষাৎ হবে। এটা রিসেন্ট চালু করেছি, কারণ বহু মানুষ আছেন যারা বিপদে আছেন, যোগাযোগ করতে পারছেন না আমার সাথে, ঠিক তাদের কথা মাথায় রেখে অনলাইন চেম্বার এটা শুরু হয়েছে। এটা অবশ্যই আপনারা তিন দিন পেয়ে যাবেন। এটা কলিং নাম্বারেও এসে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারেও এসে যোগাযোগ করতে পারেন। তবে হোয়াটসঅ্যাপ নাম্বারে আসতে গেলে আপনাকে সময় দিতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার আপনি আজ মেসেজ করবেন, কালকেই দেখা হবে, নাও হতে পারে, তিন চার দিন সময় লেগে যেতে পারে। কারণ হোয়াটসঅ্যাপে মিনিমাম প্রত্যেকটা দিন পাঁচ থেকে ছ হাজার মেসেজ আসে, সেটা দেখা সম্ভব না একদিনে। সেখানে দাঁড়িয়ে একটু ওয়েট করতে হবে। কলিং নাম্বার যদি আপনি চান্স পেয়ে যান, তাহলে কিন্তু আপনি সাথে সাথেই আপনার এই তিন দিনের মধ্যে সাক্ষাৎ করতে পারবেন, অর্থাৎ চেম্বারের মতোই আপনার দেখা হবে, বাড়িতে বসেই আপনি আমার সাথে সাক্ষাৎ করতে পারবেন। সেটা হচ্ছে বৃহস্পতি, শুক্র, শনি। আশা করি বোঝাতে পেরেছি এবং ক্লিয়ার করার চেষ্টা করেছি। সেটা আবারও বলি, যদি প্রয়োজন থাকে আপনার তবেই যে কোনো সমস্যায় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবার আসুন আজকের যে আলোচনার বিষয়, আজকের আলোচনার বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, দৈনিক রাশিফল। দেখুন, আমাদের দৈনিক রাশিফল, মাসিক রাশিফল, সাপ্তাহিক রাশিফল এগুলো করার উদ্দেশ্য একটাই, আপনাদেরকে অ্যালার্ট করা। কারণ আপনার সময় আগামীকাল ভালো না খারাপ সেটা সকলের জানা সম্ভব না, ঠিক আমার মতন যারা আছেন তাদের জানা সম্ভব, অর্থাৎ অ্যাস্ট্রোলজার যারা এই সব নিয়েই আলোচনা গবেষণা করে তাদের তারাই সম্ভব। ঠিক তারাই এরকম আলোচনার মাধ্যমে অ্যালার্ট করার চেষ্টা করে, যেটা আমি করছি, যে আপনার আগামীকাল দিনটি ভালো। এবার বলা বলা হলো আপনার রাশি দিয়ে, এবার আপনার রাশি তো আছে, এবার আপনার গ্রহ নক্ষত্র যদি আপনাকে সাপোর্ট করে আমাদের কথা একদম মিলে যাবে। যদি দেখা যায় আপনার গ্রহ নক্ষত্র সব সাপোর্ট করছে না, ডাউন আছে কোনো একটি গ্রহ, সেখানে দাঁড়িয়ে আপনার নাও মিলতে পারে। যে কারণে এটা আমরা ফিফটি পার্সেন্ট বলে থাকি যে আমার আলোচনা আপনি শুনছেন, আপনার রাশির রাশি হাজার হাজার কোটি কোটি আছে, তাদের মধ্যে ফিফটি পার্সেন্ট কিন্তু অবশ্যই মিলিয়ে নিতে পারবে, আর ফিফটি পার্সেন্ট পারবে না, কারণ গ্রহ নক্ষত্র সকলের ভালো থাকে না। সেক্ষেত্রে গিয়ে কিন্তু কিছু জাতক জাতিকা সফলতা পাবে, কিছু জাতক জাতিকা কোনো সফলতাই পাবে না, কারণ তাদের মিলবেই না। এটা আমি প্রথম দিন থেকে বলে আসি যে পার্সেন্টেজ যদি বলি ফিফটি পার্সেন্ট মিলবে, ফিফটি পার্সেন্ট মিলবে না। এবার আসুন, এই যে আলোচনা, এই আলোচনা থেকে আপনি কিন্তু আপনার জীবনকে গুছিয়ে নিতে পারবেন। অর্থাৎ আপনি যদি জানতে পারেন আপনার ভালো কিছু, সেইভাবে তৈরি থাকবেন। আপনি যদি জানতে পারেন আপনার সাবধানে থাকতে হবে, তাহলে আপনি সেইভাবে থাকতে পারবেন। সেখান থেকে আপনি অবশ্যই সেফ থাকবেন। যে কারণে এই আলোচনা। যেরকম আজ আমি আগামীকাল নিয়ে আলোচনা করব, মেষ থেকে মিন বারোটি রাশির, এর মধ্যে অবশ্যই তিনটে রাশির কিন্তু প্রাপ্তি যোগ তৈরি হয়েছে, কোনো না কোনোভাবে তাদের কিন্তু প্রাপ্তি ঘটবেই ঘটবে। আর চারটে রাশির ভীষণ শুভ সময়, অবশ্যই কিছু না কিছু শুভ খবর তারা কিন্তু পাবে।
আর পাঁচটা রাশি অবশ্যই সাবধানে থাকতে হবে। তাই শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, সমস্তটাই আপনি বুঝতে পারবেন, আপনার সমস্ত বোঝার মতো করেই আমি আলোচনা করব। তাহলে আসুন মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের যথেষ্ট শুভ থাকছে, পজিটিভ থাকছে। অর্থাৎ আপনার যদি মেষ রাশি হয়ে থাকে, আমি বলবো চোখ কান খোলা রাখুন, কারণ আপনার ভাগ্য বদলে যেতে পারে। আপনার কিন্তু প্রাপ্তিযোগ তৈরি হয়েছে। প্রাপ্তিযোগ তৈরি হলে কোনো না কোনোভাবে তো প্রাপ্তি ঘটবেই, যে কোনো দিক থেকেই হোক না কেন অর্থ এসে আপনার হাতে ধরা দেবে। হয়তো আপনার গচ্ছিত অর্থ বহুদিন ধরে আপনার কাছে আসছে না, সেখান থেকেও আসতে পারে, বা আপনার কোনো সম্পত্তি কোথাও আছে আটকে ছিল, কেস কামারি বা আপনাকে দেয়নি, সে জায়গা থেকেও আপনার কিন্তু একটা রিকভারি হতে পারে। এই সম্পত্তিটার মালিক আপনি হয়ে যেতে পারেন, যে খবরটা আগামীকাল আপনি পেতে পারেন, বা রাস্তায় চলাচলের পথেও আপনি কিন্তু কিছু অর্থ বা সোনা বা অন্যান্য কিছু পড়ে পেতে পারেন। কিভাবে কি হবে আপনার সেটা ডিটেলস বলা কখনো সম্ভব না, আইডিয়াটা দেওয়া যেতে পারে। আপনার প্রাপ্তিযোগ যখন তৈরি হয়েছে, কিছু না কিছু প্রাপ্তি তো আপনার ঘটবেই, এতে তো কোনো সন্দেহ নেই। এর জন্য আপনাকে অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এবং বৃষরাশির জাতক জাতিকাদের যদি বলি, তাহলে বলবো আপনিও চোখ কান খোলা রাখুন, অবশ্যই পজিটিভ কোনো শুভ খবর আপনি পেতে পারেন। এই শুভ খবর হতে পারে আপনার সন্তানের, হতে পারে আপনি কোথাও ইন্টারভিউ দিয়েছেন চাকরির জন্য, সেখান থেকে আসতে পারে, বা কোথাও একটা টাকা আপনার ফেসেছিল, সেখান থেকে ভালো খবর আসতে পারে। কিছু না কিছু ভালো খবর তো আপনার আসবেই, কারণ আপনার সময়টা ভালো সময়। আগামীকাল একটা শুভ খবর পাবেন, এটাই শেষ কথা। শুভ খবর তো অনেক রকম হতে পারে, এর জন্য অবশ্যই কাল পর্যন্ত ওয়েট করতে হবে এবং যে খবর পাবেন সেই জানতে পারবেন কি সেই শুভ খবর। তবে অবশ্যই এই ধরনের কিছু আপনার সঙ্গে ঘটবে, আমাদের ধারণাটা দেওয়াই উদ্দেশ্য, সেই ধারণাটা দেওয়ারই চেষ্টা করি যে আপনার আগামীকাল কিন্তু কোনো না কোনো খবর আসতে পারে যেটা আপনার জীবনে একটা ভাগ্য বদলানোর মতো শুভ খবর আমরা যেটা বলি। তাই এই শুভ খবর আপনার জীবনে আসবেই, অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু বলবো সাবধানে থাকুন। আপনার জীবনে কিন্তু বড় ফাড়া আছে। বড় ফাড়া মানে যে আপনার অ্যাক্সিডেন্ট হবে, আপনার মারা যাবেন, ওইসব নয়। বড় ফাড়া মানে কি, একটা বিপদ আপনার সামনে আছে, সেটাকে কন্ট্রোল করতে হবে আপনাকে, কিছুই ঘটবে না আপনি যদি অ্যালার্ট থাকেন। এই ফাড়াটা হতে পারে আপনি বাইক থেকে বা সাইকেল থেকে পড়ে গেলেন, বা আপনার হঠাৎ করে একটা শরীর খারাপ হলো, এই ধরনের কোনো না কোনো কিছু আপনার সময়টাকে নষ্ট করবে, এটাই ফাড়া। তাই এর জন্য কিন্তু অবশ্যই আপনার অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তবে দেখবেন এই ফাড়াটা আপনি কাটাতে পারবেন। ঠিক সেরকম কর্কট রাশির ক্ষেত্রেও বলবো, আপনার বন্ধু এবং বান্ধবী থেকে সতর্ক থাকুন, আপনার কিন্তু তাদের থেকে ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। তাই অ্যালার্ট থাকাটাই জরুরি। আপনি যতটা অ্যালার্ট থাকবেন ততটা সেফ থাকবেন, তা না হলে আমার এই আলোচনাটা আপনার জীবনে কিন্তু কিছুটা সমস্যা তৈরি করতে পারে। কারণ আপনার রাশি কর্কট, আপনার সাবধান থাকতে হবে, এটা স্বাভাবিক বিষয়। তা না হলে কিছু সমস্যা আপনার কিন্তু তৈরি করবে। এরপর সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট শুভ সময়। স্বাস্থ্য ভালো থাকবে, সম্পর্ক মজবুত হবে। আপনার স্বাস্থ্য বহুদিন ধরে খারাপ, ভালো হতে চলেছে এবং আপনার সম্পর্ক বহুদিন ধরে ফাটল ধরেছে, ভালো হতে চলেছে। স্বাস্থ্য সম্পর্ক দুটোই কিন্তু আপনার ভালো থাকছে যদি আপনার সিংহ রাশি হয়ে থাকে, এটা অতি শুভ। আর আমি বলবো অবশ্যই শুভ সময়টা শুভ কাজে আমাদের ব্যস্ত থাকতে, তাহলে কি হয়, আমাদের জীবনের যে বাধা বিঘ্নগুলো ওগুলো কিছু করতে পারে না, আমাদের লক্ষ্যে অবশ্যই আমরা পৌঁছাতে পারি। যে কারণে আমার এই আলোচনা আপনাদেরকে জানানো যে আপনার কিন্তু ভালো সময়, এবার আপনি ঝাঁপিয়ে পড়ুন, আপনার যে প্রয়োজন সেগুলোকে অবশ্যই মানে আমরা যেটা বলি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করুন। আপনার প্রয়োজন আপনি ছিনিয়ে নেওয়ার চেষ্টা করুন, সেখানে আপনি অবশ্যই সাকসেস পাবেন। এরপরে অবশ্যই বলবো কন্যা রাশির জাতক জাতিকাদের একটু সাবধান থাকুন, আপনার পারিবারিক অশান্তি হতে পারে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে ডিভোর্স পর্যন্ত হতে পারে, এটাই হচ্ছে সমস্যা। অন্যান্য দিক থেকে যথেষ্ট শুভ। শুধু বলবো আপনি বিয়ে করেছেন নতুন, দু চার বছর একটু সমস্যা তৈরি হবে, অবশ্যই এটা কন্ট্রোল করতে হবে আপনাকেই। আপনি চাইলে সম্পূর্ণভাবে এটাকে কন্ট্রোল করতে পারবেন। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দারুণ সময় থাকবে, নানা দিক থেকে সুযোগ আসবে এবং আপনার ভাগ্য চমকাবে। কোনো না কোনো দিক থেকে কিন্তু আপনার জীবনে একটা অর্থের জোয়ার আসতে পারে, যেটা আপনার জীবনকেই বদলে দিতে পারে। কারণ অর্থ প্রাপ্তি আপনার কিন্তু ঘটবে। এর জন্য অ্যালার্ট থাকা প্রয়োজন আছে। যতটা আপনি অ্যালার্ট থাকবেন ততটা জীবনে সাকসেস পাবেন। আপনার জন্য সময়টা অতি শুভ। আমি কিন্তু জাস্ট আপনাদের জানানোর চেষ্টা করি, এই কথাগুলো শুনে কিন্তু আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি মিলিয়ে নিতে পারবেন। এরপর অবশ্যই বলবো ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময় থাকছে। নানা দিক থেকে কিন্তু প্রাপ্তি ঘটতে পারে, নানাভাবে আপনার কাছে অর্থ এসে ধরা দিতে পারে, আর এই অর্থটা কিন্তু অবশ্যই আপনার জীবনকে বদলে দিতে পারে। এর জন্য আমি বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। বা যারা রাজনীতির সাথে জড়িত তাদের সময়টাও কিন্তু যথেষ্ট শুভ থাকবে। এই শুভ সময়গুলো শুভ কাজে ব্যবহার করতে হয়, তবেই কিন্তু আপনার জীবনে একটা বড় সাকসেস পেতে পারেন। আর আমার এই কথাগুলো যদি শুনে বুঝে চলতে পারেন তাহলে তো পরিবর্তন জীবনে আসবেই আসবে। আর আপনারা যদি আপনাদের মতো করে চলেন সেখানে গিয়ে কিন্তু কোনোরকম বেনিফিট পাবেন না। কারণ আপনাদের মধ্যে অনেকেরই এই ধারণা আছে যে আমার রাশি নিয়ে উনি বলছেন আমি সব পেয়ে গেছি, পেয়ে যাব, আমার কোনো কর্ম করতে হবে না। ঠিক এই জায়গাগুলো আপনাদের জন্য কিন্তু সঠিক নয়। আমি বলবো অবশ্যই এই আলোচনাগুলো শোনার পরে আপনার জীবনে অ্যাপ্লাই করতে হবে, তবে গিয়ে এর বেনিফিট আপনি পেতে পারেন।
এবার মকর রাশির জন্য বলবো একটু সাবধান থাকুন। মকর রাশির জাতক জাতিকাদের অর্থ হানির যোগ কিন্তু তৈরি হয়েছে। কোনো না কোনোভাবে কিন্তু আপনার কাছ থেকে অর্থ বেরিয়ে যেতে পারে। সেটা চিকিৎসা বাবদ হতে পারে, সেটা ফাইন বাবদ হতে পারে, সেটা আপনার কোনো বিজনেস ইনভেস্ট করার পরে চোর চলে যেতে পারে, অর্থাৎ আউট হয়ে গেল। যে কোনোভাবেই হোক না কেন এই দিকগুলো আপনাকে মাথায় রেখে চলতে হবে এবং অ্যালার্ট থাকতে হবে। তা না হলে আপনার জীবনে কিন্তু সমস্যা হবে। এই সমস্যা থেকে আপনার আর্থিক ক্ষতি হবে, এতে কোনো সন্দেহ নেই। আমি বলবো অবশ্যই অ্যালার্ট থাকুন। আমি যে কথাগুলো বলছি এগুলো কিন্তু আপনি সম্পূর্ণভাবে মিলিয়ে নিতে পারবেন, কারণ আপনার সাথে এই এই কাজগুলো ঘটবে এবং আমি যে কথাটা বললাম এগুলো কিন্তু আপনার জীবনে অবশ্যই ঘটতে পারে। যদি আপনি অ্যালার্ট থাকেন তবেই আটকাতে পারবেন। তাই অ্যালার্ট করাটাই আমার কাজ। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদেরও কিন্তু যথেষ্ট সাবধানে থাকতে হবে। একটু ভুল করলে আপনি অনেক কিছু হারাতে পারেন, আপনার প্রিয়জনকে হারাতে পারেন। যদি এক কথায় বলি, প্রিয়জন হতে পারে, সন্তান হতে পারে, মা হতে পারে, স্ত্রী, যে কেউ হতে পারে। সেখান থেকে কিন্তু আপনি বঞ্চিত হতে পারেন। আপনার জন্য অবশ্যই এই সময়টা ভালো না, অর্থাৎ আগামীকাল অ্যালার্ট থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে, তবে গিয়ে কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার কি করণীয়। সর্বশেষ বারোটি রাশির সেটা মীন রাশি, যথেষ্ট পজিটিভ। মীন রাশির জাতক জাতিকাদের বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, চেষ্টা করুন, পরিশ্রম করুন। আপনার জন্য তো শুভ সময়, আপনি যেটা করবেন সেটাতেই সাকসেস পাবেন, আর সাকসেস আপনার জীবনে আসবেই। যে কারণে আমার এই আলোচনা আপনাদের অ্যালার্ট করা। আশা করি বুঝতে পেরেছেন। আর যে পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। নমস্কার।